আজকে সারাদিনে আপনি যা কটা কাজ করছেন, কয়টা আপনাকে জান্নাতে নিয়ে যাবে? কয়টা কাজ আপনি সঠিক করছেন বলতে পারবেন? আজকের দিনে আপনি যদি বিল গেটসকে জিজ্ঞেস করেন তোমার কত টাকা ইনকাম, সে বলতে পারবে, কারণ এটা তার আয়। এটা তার কি? এই যে মার্ক জুকারবার্গ ফেসবুকের মালিক, ওরা যদি জিজ্ঞেস করেন আজকের দিনে তোমার ইনকাম কি, সে ল্যাপটপ বাইর করবে, বলে দেবে কত ইনকাম হয়েছে আমার, কারণ এটা তার ইনকাম, উপার্জন। এটা কি তার উপার্জন? আমাদের ভালো কাজ কি আমাদের উপার্জন না? আমাদের ভালো কাজ কি আমাদের উপার্জন না? কিসের উপার্জন? পরপারের উপার্জন, আখিরাতের উপার্জন। আপনি কেন তাহলে বলতে পারতেছেন আজকে কটা ভালো কাজ করছেন? তার মানে you didn't earn anything, আপনি কিছুই উপার্জন করেননি, দ্যাটস ওয়াই সারাদিন বেকার কাজ করেছেন। নো, আপনি ভুল বলতেছেন। আপনি যে ঘরে আজকে ভাতের ব্যবস্থা করেছেন সেটা আপনার ইবাদত ছিল, বাট আপনি কখনো এটাকে ইবাদত হিসেবে নেন নাই, এই জন্য আপনার নেকি হবে না। আজকে আপনি ন্যাংটা ঘোরেননি, কাপড় পরিধান করে বের হয়েছেন, এটা আপনার ইবাদত। আপনি কখনো এটাকে ইবাদত হিসেবে নেন নাই, আপনি এটাকে সেলফ রেসপেক্ট হিসেবে নিয়েছেন, এই জন্য আপনার নেকি হবে না। বাট আপনি যদি মনে করতেন আমি সতর ঢেকেছি, আমি এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে সতর ঢাকতে, সতর খোলা রেখে যাওয়া যাবে না, তাই আমি সতর ঢেকেছি, আপনার এটা নেকি হইতো। আপনি যদি মনে করতেন আমি কাউকে দেখে সালাম দিয়েছি, এটা আমার ইবাদত, এভাবে যদি আপনি মনে করতেন তাহলে আপনার নেকি হইতো। আপনি